কবিতা প্রযুক্তি। প্রযুক্তি এসেছে ভবে, তাই লোকে বলে নিরাপদে রবে। অকৃপণ সোনার মাটি দিয়েছে ভরি শস্য দানা ছড়ি ছড়ি, বিনিময়ে মোরা দিয়েছি তারে বিষাক্ত কীটনাশক সার ভরি ভরি। আজ যুক্তি হারিয়ে মানুষ অযুক্তিরে পড়েছে গলে, সভ্যতার দ্বারপ্রান্তে এসে মানুষ অসভ্য আচরণ করে। কেন জানি মনে হয় মৃত্তিকার অভিশাপে মানুষ নানা রোগে ভোগে। প্রযুক্তি এসেছে ভবে, তাই লোকে বলে নিরাপদে রবে। পুরাণে শুনেছি আউশের পান্তা বিষমুক্ত মাছ ধরিছে খালি বিলে। আজ সভ্যতায় শুনতে চায় না গান, লালন নজরুল রবীন্দ্র শোনে শুধু ডিজে। প্রযুক্তিরে ভালোবেসে পেয়েছি যেমন ক্ষতিকর খাদ্যপণ্য, তেমনই পেয়েছি মিসাইল, পরমাণু বোমা, মারণাস্ত্র। প্রযুক্তি এসেছে ভবে, তাই লোকে বলে নিরাপদে রবে।